আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা হলো, আজকে আমরা কাঁচা আম পাড়তে যাচ্ছি। তো মুকরামিনকে বলেছি, আর মুকরামিন খুব খুশি, আর তাড়াতাড়ি সে একটা ব্যাগ হাতে করে নিয়ে মানে আগে আগে যাচ্ছে আম্মুর, যে সে আম পাড়তে পারবে। তো আমাদের বাসায় একজন লোক থাকে, একটা ভাই আর কি, তাকে নিয়েই যাচ্ছি। তো এই তো আমরা চলে এসেছি। আর এই গাছটাতে মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি আম হয়েছে যে একদম গোড়া থেকে মাথা পর্যন্ত। আর এখন কিন্তু আমাদের এখানে ভিলাতে কেউ থাকে না, আর পানি ছাড়াই যে আল্লাহ এত রহমত করছে যে আম ধরছে, বড় হয়েছে, এটা মানে অকল্পনীয় একটা। এই গাছটা একদম নিচে থেকে উপর পর্যন্ত অনেক আম হয়েছে, কতগুলো আম আছে একদম মানে ফুলের মধ্যে, আবার কতগুলো বড় হয়ে গেছে। তো এখানে তিনটা চারটা সাইজের আম আছে একই গাছে, ছোট বড় মাঝারি মিডিয়াম এরকম আর কি। তো আমটা দেখে আমার মানে খুব খুশি লাগছে। আর মানে আমি কি বলবো, আম পারবো না কি দেখবো এরকম একটা জিনিস হচ্ছে ভিতরে। তো উপরে যেগুলো আছে ওগুলা বেশি বড় হয়েছে। আর একই ভিলাতে দুইটা গাছ আছে, তো আর একটা গাছে বেশ মোটামুটি বড় হয়েছে। তো সেখান থেকে এই যে আমরা কিছু আম পেড়ে নিয়ে যাব, আজকে আমি আম পেড়ে নিয়ে যাব, তারপরে সময় সুযোগ মতো আচার বানাবো, আর আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব আমি কিভাবে আচারটা বানাচ্ছি। তো এখানে বেশ কিছু আম আছে বড় বড়, তো এখান থেকে পেড়ে নিব, পরে দেখি যদি গাছে ওঠার মতো হয় তাহলে গাছে উঠবে। আর এ গাছে উঠতে পারে, আর এগুলা মানে এর দ্বারাই সম্ভব, মানে গাছে উঠে খুব লাফায় লাফায় আর খুব সুন্দর আমগুলা ফ্রেশ, আর বৃষ্টি ছাড়াই বা গাছের গোড়ায় পানি ছাড়াই যে এত সুন্দর আল্লাহ রহমত করছে, এটাই হলো অনেক বেশি। তো এই যে আম পাড়তেছি আর অনেক বেশি খুশি লাগতেছে যে কাঁচা আম, আর কাঁচা আমের ভর্তাও খাবো ইনশাল্লাহ। তো এই সাইড থেকে বেশ কিছু আম পেড়ে নিলাম। এখন আর একটা সাইডে চলে এসেছি, সেখান থেকেও পারবো কিছু। এই যে এখানের এই আম গাছটাও কিন্তু বেশ বড়, আর এই আমগুলা বেশ গোল গোল আর বেশ মোটামুটি বড়ই হয়েছে। মানে আচার বলেন ভর্তা বলেন যেটা খুশি সেটা করার মতো মোটামুটি হয়ে গেছে। আরও কিছুদিন গেলে ভিতরে আর বিচিটা শক্ত হবে, তখন অন্যরকম আচার বা মোরব্বা এগুলা বানানো যাবে।
হুম,
তো আজকে যেহেতু এসেছি তো কিছু আম এখান থেকে নিয়ে যাব।
পারো,
আর এখানে তো আসলে কেউ থাকে না, বৃষ্টিও নাই, তাই খুব বেশি এবার বড় হবে না।
খুলে দিছি তো।
আর এই যে গাছে উঠে গেছে সেলিম দাদা, গাছে উঠে গেছে সেলিম দাদা, এবার গাছ থেকে আম পেড়ে দিচ্ছে। আর আমগুলা বেশ অনেক ভালো ছিল, মানে দেখতেও যেমন ছিল, ভিতরে মানে অনেক বেশি মাংসওয়ালা আম আর কি। বিচিটা একদম ছোট ছোট, মাশাআল্লাহ অনেক অনেক ভালো আম। তো আমি সাইডে আর একটা বাসা আছে, সেখানেও দেখলাম একটা আম গাছ আছে। তো সেখানে একটু করে আবার আসলাম, এসে দেখি যে এই গাছটাতেও অনেক আম ধরেছে। আমি পুরা মানে আশ্চর্য হয়ে গেছি যে বৃষ্টি নাই, তারপরে গাছে গোড়ায় পানি নাই, প্রায় এক বছরের উপরে হয়ে গেছে। আর এখানে রোদ তো মানে কেমন রোদ বলবো, আবুধাবিতে মানে খুবই গরম, খুবই গরম, যেটা বাংলাদেশের মানুষ সহ্যই করতে পারবে না।
আম্মু
তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, এই গাছটাতেও মাশাআল্লাহ অনেক আম হয়েছে, আর আমগুলো বেশ বড় হয়ে গেছে। তো আমি কাছে যে একটু জুম করে করে দেখানোর চেষ্টা করতেছি। আমগুলা দেখেন খুব সুন্দর। আর গাছের পাতা কিছু মারা গেছে, তারপরেও আম অনেক হয়েছে, আর আমগুলাও অনেক বড় বড় হয়ে গেছে। আর এগুলো একদম নিচুতে, যে কোনো মানুষ যে পেড়ে আনতে পারবে। তো আমি আবারও ওই গাছের নিচে চলে এসেছি, উপর থেকে আম ফেলছে। আর মুকরামিন দেখেন এদিকে উকি দিচ্ছে, ওইদিকে পড়তেছে, ওইদিকে তো যেতে পারছে না।
তোমাকে ভিতরে যাইতে হবে না।
তো মুকরামিন অনেকগুলো আম কুড়াইছে, আর মুকরামিন খুব খুশি যে আম কুড়াতে পারছে।
হুম থাক, ওখানে রাখো।
আর আমাকে বলছে যে এর ভিতরে আম আছে। আর এখানে সেলিমদা তো গাছে উঠেছে, গাছ থেকে আম ফেলতেছে, আর মুকরামিনও একটা পলিথিনের মধ্যে নিয়ে নিচ্ছে।
হুম,
আর মুকরামিন অনেক কথা বলতেছে। পরে সেলিমদাকে হচ্ছে কি ঝাড়া দিচ্ছে, আমি নিষেধ করলাম ঝাড়া দিও না, তাহলে ছোটোগুলা পড়ে যাবে, যে কয়টা পারতে পারো সে কয়টা পেড়ে নিয়ে এসো। তো গেছেও বাদর বলা যায়, ও মানে গাছে ওঠার ওস্তাদ আর কি, যে কোনো গাছে যখন তখন লাফ দিয়ে উঠে যেতে পারে।
ওর মধ্যে ঢুকাও।
তো আম পেড়ে নিয়ে এসে এখনও নিচে নেমে চলে আসতেছে, ওই সাইড দিয়ে নামতেছে, আর এই সাইড দিয়ে মুকরামিন আমগুলা কুড়াই নিচ্ছে।
এই সেম দেওয়ার মা নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
তো মোটামুটি আম কুড়ানো হয়ে গেছে, মুকরামিন আম্মুর কাছে নিয়ে আসতেছে। তো এখানে এসে সে রেখে দিয়েছে আমগুলো, আবার পলিথিন নিয়ে আম্মুর কাছে চলে আসতেছে।
দাঁড়াও ওখানে, তোমাকে একটা ছবি তুলি। চলো চলো, আম নিয়ে চলো। এদিক দিয়ে, এদিক দিয়ে।
সে মানে কারোর হাতে দিবে না, নিজে কুড়াবে, নিজে পলিথিনে রাখবে। পরে দেখেন নিয়ে আসতেছে সে নিজের হাতে করে, কাউকে দিবে না।
দাঁড়া মুখরু, দাঁড়া, এখানে দাঁড়ায়।
তো সেলিমদার পায়ে মনে হয় একটু খোঁচা লাগছে আমের ডালে।
আসো আসো।
আর এই যে গাড়িতে সে নিজেই উঠাচ্ছে, আম্মুকে উঠাইতেও দিবে না, বলে আমি উঠাইতে পারবো। এই যে গায়ের মধ্যে একটু ময়লাও লেগে গেছে। এই যে আমগুলা মাশাআল্লাহ আমগুলো অনেক সুন্দর। তো দুইটা আম ফেটে গিয়েছে।
হুম,
তো আমরা এখন বাসায় চলে এসেছি, মানে পার্কিংয়ে এসেছি আর কি নিচে। তো আমার সাহেব দেখি নামাজ পড়ে বাসায় আসতেছে, তো আমি এই ব্যাগটা নিতে, এই ব্যাগের মধ্যে আমি ঢেলে নিয়েছি আমগুলা। তো আমার সাহেব নিয়ে এখন আমরা বাসায় নিয়ে চলে যাচ্ছি আমগুলা। আমরা পিছনে আছি, সাহেবও যে আগে ঢুকে গেছে। আর কি জানি মনে হয় বাজারও নিয়ে এসছে, সেগুলা সেলিম তার রান্নাঘরে নিয়ে গেছে। আর এই যে আমার সাহেব আম নিয়ে এখানে রেখে দিয়েছে। আর মুকরামিন বলছে আমি সেই ফাটা আমটা খাবো, যে দুই ভাগ হয়ে গেছে সেই আমটা সে নিতে চাচ্ছে।
তুমি খোঁজো।
পুরো বের করতে হবে তাহলে।
না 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 না, ওর মধ্যে ওর মধ্যে ঘাটো।
এখন সে খুঁজে বের করতে পারছে না। তো আমি সেলিমদাকে বললাম যে একটু আমটা বের করে দাও ওর ভিতর থেকে। সে নিজে খুঁজতেছে অনেক খুশি মনে, তা খুঁজে খুঁজে পাচ্ছে না। এখন সেই আমটা কেটে দিতে হবে। আর মুকরামিন টক খেতেও অনেক পছন্দ করে, হামিমের মতো আর কি। হামিম, হামজা, মুকরামিন তিনজনই টক খেতে অনেক পছন্দ করে।
তা তুমি দেখো কোনটা ফেটেছে।
তো অবশেষে এই যে সেলিম দাওয়াকে খুঁজে বের করে দিয়েছে।
যা, ওইটা ধো, ধুইতে হবে আগে।
এখন সেটাকে ধুয়ে আমাকে কেটে দিতে হবে।
ঠিক আছে।
তো ধুয়ে আমি কেটে দিয়েছি। আর বাকি আমগুলো আমি একটা স্টিলের বড় থালের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে এখানেও একটা ফাটা আম আছে। তো আজকে আসলে তেমন কিছু করতে পারবো না, আর একদিন করব। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব যে এই আম দিয়ে আমি কি কি করেছি। আর আমগুলা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।